জানেন বাংলাদেশের বর্তমান অবস্থা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার শত শত ছাত্র জনতা খুন করে আজকে এখানে আলতাবাড়ি পার্কে প্রবাসের মাটিতে তারা এসেছে সুখ পালন করতে, যেটা আমরা প্রবাসী বাংলাদেশিরা মেনে নিতে পারছি না। এই জন্যই আজকে আমরা প্রবাসী বাংলাদেশের ব্যানার এখানে আমরা সমবেত হয়েছি এবং আমরা আজকে তাদের এই সুখকে আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি এই যে খুনি হাসিনা পালিয়েছে, ওই আওয়ামী লীগের কোনো সুখ কখনো হবে না, এটাই আমাদের প্রত্যাশা।
যে তখন আমরা তো জানি 15ই আগস্ট আওয়ামী লীগ সবসময় পালন করে থাকে, আজকে তো তারা যথারীতি আসছে, তাহলে আপনারা কেন?
15ই আগস্ট দেখেন, 15ই আগস্ট জনাব শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ওনারা পালন করতেই পারেন, কিন্তু শেখ সাহেবের যে অনুসারীরা আজকে এখানে সমবেত হয়েছেন, বাংলাদেশে যে জেনোসাইড সংগঠিত হয়েছে সেটা শেখ সাহেবের মেয়ে এবং তাদের অনুসারীদের দ্বারা হয়েছে এবং সেই জেনোসাইডের সমর্থকরা এখানে সমবেত হয়েছেন, যার জন্য আমরা এই জেনোসাইড যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে আমাদের দেশে বিদেশে আমরা সোচ্চার এবং আমরা এই খুনের সহযোগীদের এই সমাবেশকে আমরা মেনে নিতে পারছি না, এই জন্য প্রতিবাদ হিসেবে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি। এটা আইনের দেশ, এখানে আমাদেরকে আইন মেনে চলতে হবে, নতুবা এই সমাবেশ হতো না। এবং আরও একটি অনুরোধ জানাবো, যাতে এই জেনোসাইডের সমর্থকরা দেশে বিদেশে সংগঠিত হয়ে এই বিজয়কে নস্যাৎ না করতে পারে।
আপনাদের উপস্থিতি কেন এখানে?
আমরা এখানে এসেছি আজকে যারা বাংলাদেশে গুম খুন হয়েছে, বাংলাদেশে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের স্মরণে আমরা একটা র্যালি করেছিলাম। সেই র্যালি থেকে এখানে আমরা মানববন্ধন করার চেষ্টা করেছি। আমরা এখানে এসে দেখি আওয়ামী লীগের নামধারী এখানে শেখ মুজিবের নাকি জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকী পালন করতেছে। শেখ মুজিবের ও আওয়ামী লীগের স্থান কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই, কোথাও পাওয়া যাবে না, আপনার অদূর ভবিষ্যতে কোথাও পাওয়া যাবে না আপনাদের।